বরবাবুকে এই রেসিপিটি করে খাওয়ানোর পর থেকেই শুধু একটাই কথা বলছে, সকাল বিকাল সন্ধ্যায় চায়ের আড্ডায় শুধু নারকেলের পুর ভরা পাউরুটির লাড্ডুই চাই। জানি না বাবা পাউরুটির লাড্ডুতে কি এমন স্বাদ পেয়েছে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক পাউরুটির এই স্বাদের লাড্ডুগুলো কিভাবে বানিয়েছি। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. লাড্ডুগুলো বানানোর জন্য প্রথমে আমি এক প্যাকেট হোয়াইট ব্রেড বা পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো চারি সাইড থেকে এরকম কেটে শুধু সাদা অংশটি রাখবো। পাউরুটির চারি সাইডে শক্ত অংশটি কেটে বাদ দিয়ে যদি লাড্ডু বানানো হয় তাহলে খেতে খুবই ভালো লাগবে। যাই হোক, এখানে আমি 10 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোর ভিতরে হালকা কুসুম গরম জল দিয়ে দিব। পাউরুটিতে বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট হালকা পরিমাণে জল দিতে হবে। পাউরুটিগুলো হাত দিয়ে ভালো মতো মেখে নিতে হবে এবং একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না। ডোটা রেডি। এবার একটু সময় ঢাকা দিয়ে রেখে দিব। আর একটি কথা তো বলতেই ভুলে গেছি, আজকে আমি কিন্তু নারকেলের পুর ভরা পাউরুটি লাড্ডু বানাবো। লাড্ডুর এই পুরটা রেডি করার জন্য এখানে 1/3 কাপ নারকোল কুড়া নিয়েছি। চুলার উপর কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েই কিন্তু কোড়ানো নারকোল কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর জালটা কম রেখে নারকোল কুড়াটা প্রায় 4-5 মিনিট ভেজে নিয়েছি। 4-5 মিনিটের ভিতরে নারকোল কুড়াটা ঝরঝরে হয়ে গিয়েছে। ঝরঝরে নারকোলের ভিতরে পর্যাপ্ত পরিমাণে গুড় দিয়ে হালকা একটু লবণ দিয়ে আর একটু সময় খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কড়াই থেকে নারকোলের পুরটা নামিয়ে নিব। আগে থেকে যে পাউরুটির ডোটা রেডি করেছিলাম, এখন ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা সফট হয়েছে। পাউরুটির লাড্ডু বানানোর জন্য অবশ্যই ব্রেড গামের প্রয়োজন, তবে আমার হাতের কাছে ব্রেড গাম নাই, সেজন্য 3টি টোস্ট নিয়েছি। টোস্টগুলো হাত দিয়ে চেপে চেপে গুঁড়া করে নিব। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু টোস্টগুলো আমি গুঁড়া করে নিয়েছি। এবার দুধের একটি বেটার রেডি করতে হবে, সেজন্য 10 টাকার এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধ একটি কাপে নিয়ে নিব। এবার দুধের ভিতরে অল্প পরিমাণে জল দিয়ে দিব। গুঁড়া দুধটা চামচের সাহায্যে জলের সঙ্গে ভালো মতো গুলিয়ে নিব। পাউরুটির ডোটা পিঁড়ির উপর রেখে এভাবে লম্বা একটি রোল তৈরি করে নেব। রোল থেকে ছুরি দিয়ে এভাবে লেচি কেটে নিব। সবগুলো লেচি সরিয়ে ফেলে একটি লেচি পিঁড়ির উপর রেখে হাত দিয়ে এভাবে গোলাকার শেপ দিয়ে নিব। লাড্ডুর ভিতরে নারকলের পুর দেওয়ার জন্য 2 আঙুলের সাহায্যে এভাবে চেপে চেপে একটি বাটি তৈরি করে নিব। বাটিটা কিভাবে তৈরি করেছি এটা দেখেই বুঝে নিতে হবে, বলে বোঝানোর কিছু নাই।
পাউরুটির এই বাটির ভিতরে 1 চা চামচ নারকলের পুর দিয়ে দিব। নারকলের পুরটা যাতে বেরিয়ে না আসে সেজন্য ভালো মতো মুখটা বন্ধ করে দিয়ে আবারও পিঁড়ির উপর রেখে এরকম গোলাকার বল তৈরি করে নিতে হবে। একইভাবে সবগুলো বলের ভিতরে নারকলের পুর ভরে নিয়েছি। এবার নারকেলের পুর ভরা পাউরুটির এই বলটি লিকুইড দুধের ভিতরে দিয়ে দিব। বলের সব দিকটাই ভালো মতো দুধটা মাখিয়ে নেব। তারপর যে টোস্টটা গুঁড়া করে রেখেছিলাম তার ভিতরে দিয়ে দিব। পাউরুটির এই বলের চারি সাইডে টোস্টের গুঁড়াটা ভালো মতো মেখে নেব। আবারও বলটা লিকুইড দুধের ভিতর দিয়ে দিব। দুধের থেকে বলটা উঠিয়ে আবারও টোস্টের গুঁড়ার ভিতর দিয়ে দেব। এভাবে করে দুইবার দুধের ভিতর আর দুইবার টোস্টের গুঁড়ার ভিতরে দিয়ে নারকেলের পুর ভরা পাউরুটির লাড্ডুগুলো রেডি করে নিয়েছি। এবার লাড্ডুগুলো তেলে ভেজে নেওয়ার পালা। পুর ভরা লাড্ডুগুলো তেলে ভাজার জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখনই লাড্ডুগুলো তেলের ভিতর ছেড়ে দিব। লাড্ডুগুলো বেশি গরম তেলে দেওয়া যাবে না, জাস্ট হালকা একটু গরম হলেই লাড্ডুগুলো তেলে দিয়ে দিতে হবে। বেশি গরম তেলে দিলে লাড্ডুগুলোর উপরের সাইডটা খুব দ্রুতই পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। চুলার জালটা লো হিটে রেখে লাড্ডুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। লাড্ডুগুলো ভাজতে আমার প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে। লাড্ডুগুলো ভেজে নেওয়া কমপ্লিট। এখন তেল থেকে লাড্ডুগুলো একটি প্লেটে তুলে নেব আর গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, বাড়িতে একবার হলেও নারকেলের পুর ভরা পাউরুটির এই লাড্ডু বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।